আমরা মাছ ধরবো এখানে। দেখি মামু আইছে, সুজন ভাই আইছে, যে চুল নাই মাথার মধ্যে। এই আবার দেখছেন, এই যে দেখাইলো যে হাত দিল যে, এটাই আমরা এখানে মাছ ধরবো। এখন আছি সৌদি আরবে আমরা। আর এটা হচ্ছে গনফুদা, গনফুদা গনুনা মরা যাবে, মরা যাবে না, মরাইবি না, মরাইবি। আচ্ছা দেখি জাল আছে, জাল দিয়ে ধরবো। মামু কি মনে হয় আইবো মাছ?
আরে কলম করবো এই মাছ তো রহনে লেগা গরু একটা কিনা দেখতে ভালো পাইলে খালি বয়ে বয়ে বাউন্ডারি দিচ্ছে।
আমগো মামু জাল দিয়া মাছ ধরে, খেয়ে দেয় একটা, 1 ঘন্টা দেরি হয় পরে আবার আরেকটা দিতে। এই পর্যন্ত আইসি ফজরের টাইমে, এখন বাজে 9টা, কয়টা? 8টা সরি। তো 6টার থেকে, 6টা কেমনে আইসি তো 3:30টার সময় বাসা থেকে বাড়িছি। এই জায়গায় এসে পৌঁছেছি মনে হয় 4টায়। তো 4টার থেকে 8টা, 4 ঘন্টা মনে হয় তো 8টা ইয়া দিছে, মানে আধা ঘন্টা একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মামু দুই লাইতেছেন সব ঘটনা কি শেষ? আইলে আইব না আইলে নাই নাকি? কেমন ধরছে মামু আগে এটা দেখি। এই যে দেখেন মাছ বেশি আজকে হয় নাই, পুরা তো বালতি ভরে, কিন্তু আজকে ভরে নাই। দুঃখ দুষ্ট হচ্ছে সুজন ভাইয়ের, কারণ সুজন ভাই আম করে রাখিয়া গেছে আরেক জায়গায়।
সব ছোট্ট বৈশা মাছ নাকি মামা? সব ছোট ছোট দেখা যায়। মাছ আছে অনেক, কিন্তু সব ছোট্ট ছোট্ট। একটা মনে আছে বড় নাকি?
নতুন ড্রেস।
এই একটা কাম করেন, এনে দুই সেটটা খেয়ে দিয়ে সব হাফটা লইল। শুনুন ভাই আইন, মানে তাজা নিয়ে সাথে সাথে বাচ্চা লাগবে উড়া দুরা। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে না, বাল চুল নিয়ে আনতে
আরে নিয়ে নগদ একটা বুনা দিলে মিয়া সেই লাগবো, সেই লাগবো।
এটা বানাবো কেটে।
আমি বানালাম। এই দেখেন মাছ কিন্তু আছে, ভালো মাছ আছে, কিন্তু সব দেখেন ছোট ছোট, সব তেলাপিয়া, আমার দেশি তেলাপিয়া একবারে। সুজন ভাই গার্ডের দেখেন মাছ আছে কিন্তু। সুজন ভাই তেনা গেছে। এবার কিন্তু দেখেন ভালো মাছ আছে, এগুলো সব ফালাই দিতে হবে। এটি সব তেলাপিয়ার ছোট ছোট পোনা, এগুলো নেওয়া যাবে না। মাছ কিন্তু অনেক নিছি এবার, এই হয়ে ভালো মাছ আছে। এই যে দেখেন, দেখি আরো দুই একটা দিয়ে নি বালতিটা কোনো রকম ভরা যায়। এক বালতি আগে আমরা গাড়িতে থুয়েছি, এটা আরেক বালতি।
হ্যাঁ।
দুই বালতি না নিলে মানুষ আমরা তিনজন ভাগ করে তো নিতে হবে। ওই যে দেখেন না একজন একেবারে এতিমের মতো বসে রয়েছে। আহ, মাছ দুইরা অবস্থা খারাপ। দেখেন পুরা যেমন রয়্যাল বেঙ্গল টাইগার এমনই তো লাগে, দেখছেন না? সিংহের মতো লাগে,
তো খুব শান্তি শান্তি ধরতাম আর হারা আইতো না।
সিংহের মতো লাগতাছে। দেখেন এই যে জঙ্গলের ভিতরে যেমন একটা সিংহ বয়ে রয়েছে। এটা বালতি, এক বালতি হইতো না, এটার যদি আবার একটা আধা বালতি করে নিতে দেড় বালতিতে হয়ে যাবো, বুঝছেন? এই মাছগুলো আবার আমার এখন ফালাইতে হইব পানিতে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। এই ছোটটি আই কেন আর আমার এই কষ্টটা দেয় কেন? এই এখন ডিউটি আমার, এগুলারে একটা একটা করে এই যে দেখেন পানিতে, দেখছেন, এই দুইটা একটা করে পানিতে ফেলাইতে যে একটা কষ্ট, আর এই কাটা যেই অবস্থা খারাপ হয়ে যায়। ছোট তো ছোটগুলো আমরা নিই না। আইবো আইবো ইনশাল্লাহ আইবো।
দেখেন কত ছোট মাছ, মায়া লাগে এগুলা লেগে পানিতে না দিলে কেমনে হয়। কাটাগুলো একবারে টিয়ারিং। মামু যাক আলহামদুলিল্লাহ, বড় হইলে তো মামু ঠিক আছে, তাহলে নিয়ে আসেন। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে কালা কালা আইছে এবার, এই যে এবার ঠিক আছে মামু, এনে দেন। ওনার ওই যাওয়ার টাইম হলে প্রতিবারই এমন হয়। সুন্দর সুন্দর জায়গা মাঝে নেন মামু, এই যে বারো একবারে কালা লেস কাটা দিয়েছে মামু, দেখছেন একদম। এই যে সুন্দর ভাই উঠাইতেছে ভাই, এন কালা আইছে কালা। আরে আইন,
আরে ধরেন না, জালটা ধরলে দুইটা গেট গেট বেলায়
দেন মামু দেন, আরেকটা দেন, বালতিটা বুড়ে লয়ে যাই।
একদম না, বড় পাইছি।
আপনি আইন, আপনি আইন। আরে আপনি না আইলে মাছ আইতো না। এই দেখছেন, এর লিগে তো আইন, রোদ উঠতেছে, এর লিগে আমি কইছি রোদ উঠলাইন না আপনারা।
আরে মেয়ে আয়েন না, বিসমিল্লাহ করেন।
এই দেখছেন মাছ, এই যে এখন আইতেছে মাছ, দেখেন পুরা যেমন তেলাপিয়া না যেমন কাতলা মাছ।
দেখাচ্ছি।
দেখা যাক এবার কি আই। মামু বাড়ি টাড়ি মারেনি, রুই কাতলার বাড়িটি মারেনি মামু। মামু আছে তো, এই যে একটা দিকে লাগছে মামু, হাতের লগে একটা কালা আছে মামু। মামু আছে, অনেকগুলোই আছে মামু। এই ইয়া করেন, আমাদেরকে যাওয়ার ইয়াটা ফ্লাইটটা একটু ইয়া করে দেন নাকি মামু?
মাছ লোহার মতন।
কে মামু আছে তো, আছে, কালা সাইজের মাছ আছে তো, এই যে কালা তো দেখা যায় না। না মামু সাইজের মাছ আছে, আপনার হাতের লগে একটা ছিল তো, নিচে পড়ে গেছে মনে হয়।
বাবা আয়েন না, ধরেন না উপরে
এলে এলে বাসি বাসি বাসা দিই, হ্যাঁ বাসা দিই, সবাই তো দেখলেন। এই যে দেখেন,
এই দেখছেন কি কালা কালা মাছ আছে, এই যে দেখেন।
আয়েন, এই কত দূর উঠতে আয়েন, চার পাঁচটা দিয়ে হারা।
চুকাইতেছে চুকাইতেছে চুকাইতেছে।
টানেন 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 টানেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা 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 সুজন ভাইয়ের জন্মদিন পালন করবো আমরা এটা দিয়া। দেখছেন এই যে সিংহের মতো জঙ্গলে বসে রয়েছে দেখেন ভাই। মাছটা একবার কালা মাছ ভাই, লেঞ্জুরে কামড় দিয়ে রাখেন, এটা আপনার লেঞ্জুরে কামড় দিয়ে রাখেন। এই যে দেখেন কত মাছ, চাইছিলাম সবগুলো নিচে ফালাই দিই পানিতে, মামু দিতেছে না, মামু না শুকাক এখানে।
দেখ কই
তারপর আমি কিছু কিছু ফালাইতেছি বসে বসে, না তো এতক্ষণ তো অনেক মাছ এই জায়গায় জমা হয়ে যেত, বুঝছেন। দেখি ওই তো ওই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো শুরু হয়েছে এখন ভাই। আবার ফালান আবার ফালান ফালান আবার ফালান,
নসিবে আপনি আপনি আসিবে।
দেখি বসে দিয়া ভাই কেমন হচ্ছে।
ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
ভালো সাইজ আছে। আমি পরে পোনা মাছ
এক লোক সব কাজে ব্যর্থ, সব কাজে ব্যর্থ। মামু সব ছোট দি মামু, একটা কো বড় একটা আইছে,
একটা না কয়েকটা।
একটা আইছে, যাক আল্লাহ ভরসা আইলি আইছে। ওয়াও ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাল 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 সোরা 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 বিল্লাহ।
আমি মাছটি ফেলাই না।
রাখেন রাখেন এনে রাখেন, এই দেন দেন আমার এনে দেন, আমি পরিষ্কার করি। এই এই ও এই ও আয় লক্ষ্মী কাটা কাটা দা। দেখেন মাছ।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এবার ঠিক আছে।
এই মামু চিংড়ি মাছ হয় না? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
বাঁচান না, বাঁচান না।
এ ব্রাউন বেরের মাল এটা।
হুম।
আমাদের মাছ ধরা শেষ। এই যে আমরা এখন চলে যাবো। হইব হেন যদি হয় 50, হেন হয়ে যাবো 45। চলেন। এরপরে এরা বসিতে ধরছে, বসি তো হেন হইব 20-30 তো হইবই। চলেন, আজকে ভালো মাছ ধরা হয়েছে। ভাইজান ওঠেন ওঠেন, এটা লইয়া উঠতে তো খবর হয়ে যাইব আমার। আমি যাইতে থাকি, আপনারা আইন আস্তে আস্তে। ও মাছ ধরার শখ মিটছে আজকে। তারপরে মামু লাস্টে যেগুলা পাইছি, এটা না পাইলে তো মনে করেন মান ইজ্জত থাকতো না, কারণ এক বালতি লয়ে গেলে এটা দিমু কারে, এই জন্য দুই বালতি ধরা হয়েছে। এখন যাক কাজে লাগবো। আল্লাহ। তবে আগে আমরা ভুল জায়গায় ঘুরছি, এই জন্য মাছ বেশি নিতে পারিনি। ওই যে দেখেন এরা এখনো বয়ে রয়েছে এই জায়গায়। উফ, জায়গাটা খুব সুন্দর, তবে পাহাড় তো, পাহাড় ছাড়াও আর কিছু জায়গা আছে, ওই জায়গায় যাবো। ওই জায়গায় গেলে আর এত কষ্ট হয় না। এখানে যে একটা কষ্ট হয়েছে আইসা আর কেউ নিয়ে আসিনি, ছোট ভাই ব্রাদার কেউ নিয়ে আসলে আর এত কষ্ট হইতো না। এখন যে একটা কষ্ট করলাম। ভিডিওগুলো কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বাসায় যাবো, জুম্মার দিন তো, গিয়ে একটু গোসল টোসল করে নামাজটা পড়া আইসা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো, কারণ শরীর খুব ক্লান্ত, না ঘুমাইলে খবর আছে। আমি ধরেন এটা আর পারতাছি না। ধরেন আরে তুই বান্দালি তুই একটা, এই যে মামু দেখেন জালটা সরাই দিয়েছে। তো আমরা দুই গাড়ি দিয়ে আইছি, এ হচ্ছে সুজন ভাইয়ের গাড়ি, ওই হ্যাঁ পড়ছে ভাই, আইতে পারছেন? বান্ধাইলাম একটা বান্ধাল মামু, কষ্ট করে একটু বান্ধান।
এমন না।
আরে মামু, মামু রে মামু, ওই!